কিনা আপনিও কষ্ট করেন দশ পাঁচটা ভাবার লেগে, আমিও করি। আমি সবার লেগে দোয়া করি আল্লাহ দেখ।
সবাই কষ্ট করে, আল্লাহ দিক আল্লাহ।
আমি এটা করি না বলে আপনার লজ্জা করে নিব। আমি আমি ব্যবসা করি, আপনার লাভ হইলে আমার লাভ হইব।
না না, এই নিয়ে এই নিয়ে যাও।
হ্যাঁ, নিউজ করে নামাইছেন,
বিসমিল্লাহ, নিয়ত মানে একশো একশো নিয়ত।
যাক আল্লাহ জানে নিউজ পূরণ করে।
হ্যাঁ
এমন সব বান্ধব লাগবে আমি এমনি রে ভাই। নিয়ত করে যেমন নামাইছেন তো মনে থেকে দামাদামি করেন না। আমি এন খামার বা দিয়াই নাই বলে আমি ইন্ডিয়া লই যাম বর্ডার খরচ করে, কোনো দাম টাম চাইেন না।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই গরুটা শুধু দরদাম হচ্ছে, ক্রেতা বিক্রেতারা খুব গোপনে আসলে দরদাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আলহামদুলিল্লাহ। কেবল দূরে তার বাংশ, কেবল দূরে তার বাংশ।
কি করতেছে উনি?
এটা দে
গোপনে দরদাম হচ্ছে না।
ধর
দাম চাইেন না ভাই, অনেক বেশি দাম।
দাম আলমাস ছিল তার কাছে পঁচানব্বই নিয়েছিলাম।
কে কত চাইতাম দরকার না।
সকালবেলা সকালবেলাটা নিচে ওটা খুব বেড়াবেড়ি করছে, তিনশো বিশ ষাট পঁচানব্বই করে।
কোনটা নিতে বাচ্চাটা নিতে
লাল গরু নিছে এটা দোষ নাই গরু, কোনো তোমার লোক কোনো দাম চাই এটা গরু
বাবু আমার লোক দাম চান কিনতে আমরা করবো
আপনার লগে বোন আমি কইলে তিনশো টাকা।
তিনশো কুড়ি চাইছি সারাদিন, আলমাসের কাছে পঁচানব্বই করে দিচ্ছি।
এভাবে করে কানে মুখে দরদাম চলছে দর্শক, দর কষাকষি চলছে কানে মুখে।
ভাই, দাম কইতেন সাহস আছে
দেখেন আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি এই গরুটা কত হইলে ভালো হয় আপনার।
হ্যাঁ টাস করে
দাম দাম চাইছিলেন কত ভাই?
ভাই দুশো নব্বই
দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
রাগ করছেন, রাগ করছেন আপনি? দরাদা কথা কোন ব্যবসায়,
আমি তোমার কাছে কোনো দাম চাইছি আর মনে হয় এক ঘন্টা বেলা আছে কি নাই।
দরাদা কথা কোন কত বেচবেন গরু,
দাঁড়া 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 দাঁড়া,
কত হলে বেচবেন? নেক না গরু, নেক না গরু নেক দিতেন না বলে দরাদা কথা দাম টাম বাদে বলে গরু বেচবো নিয়ত আছে, একবারে সব ছাইরে দেন। বেচেন না আল্লাহ দেখ, আমি দোয়া করি।
পাঁচ হাজার নিবে গরু। হ্যাঁ
আমি আমি তাই বলে পাঁচশো টাকা পারি না, কই কই খেয়াল করছেন?
কত আমি বিশ হাজার নাম করে দাও, পাঁচ হাজার বাড়াই নেন তো সমস্যা নাই।
আপনি কই করছেন দেখছেন কি কইছি আপনার আমি?
কি করছে আমরা বাস মামুর কিনা না,
ভাই আমার কথা শুনেন, কিনা আপনিও কষ্ট করেন দশ পাঁচটা ভাবার লেগে, আমিও করি। আমি সবার লেগে দোয়া করি আল্লাহ দেখ।
সবাই কষ্ট করে, আল্লাহ দিক আল্লাহ।
আমি এটা করি না বলে আপনার লজ্জা করে নিব। আমি আমি ব্যবসা করি, আপনার লাভ হইলে আমার লাভ হইব।
না না, এই নিয়ে এই নিয়ে আল্লাহ পাক
এই যে কোনো সময় জানি না করে বাবা বুঝেন, একটা গরু মেয়েতে পাঁচশো এক হাজার চালিশ গেলাম মানি না। আর আপনার আমি কি কইছি? এক হাজার দুই হাজার কইছি, কয়টা পারছি আপনারে?
নিয়ে যাবো, সাইড নিয়ে যাবো, ঘুরে যাও, এ না আসবে তো, নিয়ে যাও।
আলহামদুলিল্লাহ আমি ব্যস্ত না।
হ্যাঁ বিক্রি হয়ে গেল।
দোয়া করে দিয়েছেন তো?
হ্যাঁ দোয়া করে।
হ্যাঁ
যাও, এটা ধর, দিয়ে দিছে আর
আই আর আইতাছি তো
দোয়া দিয়ে দিছে ভাই,
গরুটাকে দেখে নে।
মাশাআল্লাহ।
কি রে করে তে?
এ তুই ধর একটা, তার একটা খুলতে দে।
হ্যাঁ বাইন্দার কি তোর করবো?
তো হইছে বাইন্দার।
বাইন্দার এটা বান।
হ্যাঁ ভাই বাইরে বাইরে না আমার নাম নাম আছে বাইরে, গাড়িটা গাড়িটা সহ্য করবে, এত দরকার আছে নাকি? বললো তো
আইতাছি জান কইলাম তো।
সবার কাছে
মামু সামনে দাও খাই।